অবশেষে জানা গেল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া কবে লন্ডন আসবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আজকে দলের স্থায়ী কমিটির সদস্যদের সাথে নিয়ে খালেদা জিয়ার সাথে কুশল বিনিময় করেছেন। এরপর সাংবাদিকদের জানান, আগামী সাত জানুয়ারি রাতের বেলা বেগম খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন। একটি বিশেষায়িত বিমানে করে তিনি লন্ডন আসবেন, যে বিমানটি পাঠিয়েছেন কাতারের আমির তামিম বিন হামিদ আল থানি। তার রাজকীয় বিমানবহরের একটি বিমান, যাতে সর্বাধুনিক চিকিৎসা সুবিধা রয়েছে, সেই বিমানে করে খালেদা জিয়া লন্ডন আসবেন। কিছুদিন থাকবেন তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের বাসায়। এরপর তিনি যাবেন যুক্তরাষ্ট্রে উন্নত চিকিৎসার জন্য। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, সাত তারিখ অর্থাৎ সাত জানুয়ারি রাতে খালেদা জিয়াকে বহনকারী বিশেষ বিমান লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে এবং যুক্তরাজ্যে বিভিন্ন পর্যায়ের বিএনপির নেতাদের সাথে আলাপ করে আমি যেটা জেনেছি সেটি হচ্ছে, হয়তোবা কোনো প্রাইভেট এয়ারপোর্টে নামতে পারে বিমান, কারণ দলীয় নেতাকর্মীদের ভিড় এড়াতে তারা এ ধরনের চিন্তাভাবনা করছে, কিংবা চিকিৎসার কথা চিন্তা করে, নিরাপত্তার কথা চিন্তা করে লন্ডনের কোনো প্রাইভেট বিমানবন্দরে এই বিমানটি অবতরণ করতে পারে। সেখান থেকে তিনি এখানকার স্থানীয় এক হাসপাতালে যাবেন মেডিকেল চেক আপের জন্য। তারপর তিনি যাবেন তারেক রহমানের বাসায় এবং সেখানে কিছুদিন থাকবেন। তারপর তিনি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড জন হপকিন্স ইউনিভার্সিটি হসপিটালের মাল্টি ডিসিপ্লিনারি কেয়ার ইউনিটে লিভার ট্রান্সপ্ল্যান্টের জন্য চিকিৎসা নেবেন। উনআশি বছর বয়সী খালেদা জিয়া হৃদরোগ, লিভার সিরোসিস এবং কিডনি জটিলতা সহ নানা রোগে ভুগছেন। এই জন্য তিনি দীর্ঘদিন ধরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা নিয়েছেন এবং তারপর গত পাঁচ আগস্ট বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনের পর তিনি মুক্তি লাভ করেন এবং এরপর থেকেই বিদেশে আসার, উন্নত চিকিৎসার জন্য বিদেশে আসার তোড়জোড় শুরু হয়। তারপর যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের ভিসার আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়ার পর একটি বিশেষায়িত বিমানের জন্য ছিল অপেক্ষা, যেটি এখন কাতারের আমির পাঠিয়েছেন এবং এর ফলে তার বিদেশে আসার বাধা দূর হলো। এ কারণেই তিনি সাত জানুয়ারি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন এবং এখানে তার বড় ছেলে তারেক রহমানের বাসায় কিছুদিন থেকে তিনি যুক্তরাষ্ট্রে যাবেন। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে জন হপকিন্স ইউনিভার্সিটির একদল চিকিৎসক ইতিমধ্যে গত ছাব্বিশ অক্টোবর ঢাকায় গিয়ে খালেদা জিয়ার শরীর চেক আপ করেছেন এবং তারপরে তারা সিদ্ধান্ত নিয়েছেন কী ধরনের কি সেখানে চিকিৎসা করাতে হবে। সেই সিদ্ধান্ত অনুযায়ী খালেদা জিয়াকে যুক্তরাষ্ট্রে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে পরিবারের পক্ষ থেকে এবং খালেদা জিয়ার সাথে তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক জাহিদ হোসেন সহ তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান এবং ব্যক্তিগত কর্মী যারা রয়েছেন, গৃহ পরিচারিকা যারা রয়েছেন, তারাও এই তার সাথে থাকবেন বলে নিশ্চিত করা হয়েছে। Sarwar Hossain, Top News, London.